Hello and welcome back তোমাদের সবাইকে, তোমাদের চ্যানেল eating yummy with Dipa তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আগের দিনের ভিডিওটাতে সবাই অনেক ভালোবাসা দিয়েছো, প্রায় পাঁচ হাজারের ওপরে ভিউ হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আজকেও ভিডিওটা করছি আমি অনেক রাত, এখন প্রায় বারোটা বাজতে চললো। সোনা ঘুমোচ্ছে, মানে ভাতটা বেড়ে এনে আমি এখানে রেখেছি ভিডিও করবো বলে, উঠে গেছে। তো ওকে আবার গেলাম, গিয়ে ঘুম পাড়িয়ে আবার এসে বসেছি খেতে। আমি জানি না আবার উঠে যাবে কি। তো এইরকমভাবে দেখি কতদিন চলে, কতদিন চালাতে পারি। তো একটু কষা মাংস নিয়েছি, সেটা দিয়ে শুরু করছি। শাশুড়ি মায়ের হাতের মাংস, মা আজকে ফিরেছে বাড়িতে। বেশি কথা না বলে তাড়াতাড়ি খেয়ে নিয়ে উঠে পড়লে সমস্যা হয়ে যাবে। খাচ্ছি। শুধু কষাটা খেলে লবণ লাগছে বেশি। ভাতটা একদম মানে হাঁড়ির তলা থেকে নিয়েছি তো, লাস্টে আমি খাচ্ছি। একদম ভাতটা মানে কেমন একটা জল জল লাগছে, ঠান্ডা হয়ে গেলে যেমন হয় আর কি। একটা গরম গরম ধোঁয়া ওঠা ভাতের একটা আলাদাই স্বাদ লাগে।
আর একটা কথা বলে দিই, আগের দিন কেউ একজন কমেন্ট করেছিল আমার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে, তো ফেসবুকে দীপা কয়াল ভান্ডারি নামে সার্চ করে তোমরা ফলো করে রাখতে পারো। আর ওখানে গিয়ে আমার আমাকে টেক্সট করলে, টেক্সট করে বলবে যে আমি ইউটিউব থেকে কথা বলতে চাই, তো আমি অবশ্যই কথা বলবো। মা ছিল না কদিন, খুব চাপে ছিলাম ওকে নিয়ে। আমি সবটা রেডি করে দিয়েছি, মা রান্নাটা করেছে। মাংসটা না আনলে মাকে আজকে কিছু করতে দিতাম না, অনেকটা জার্নি করে এসেছে।
যেহেতু মাংসটা তো আমার হাতের খেতে চায় না এ বাড়িতে, তো মাই করেছে। কষা মাংসের আলাদা টেস্ট। বাবলু ঠিক যতটা শান্ত ছিল ততটা দুষ্ট হয়েছে, ধরে রাখতে পারি না ওকে। প্রত্যেকটা জিনিস জিনিস ওর লাগে, মাথাটা জাস্ট আমার খারাপ করে দেয়। কদিন মা ছিল না, ভাতটা যে আমি কীভাবে খেতাম দিই সকালে আর দুপুরে। রাত্রিরে ওর বাবার কাছে থাকতে একটু শান্তি করে খেতাম। আজকে সকাল ছটার সময় উঠে ওর বাবার হয়তো ঘুমের আওয়াজ পাচ্ছে তোমরা, সকাল পাঁচটার সময় উঠে ও গেছে মাকে আনতে। মা শালিমার স্টেশনে নেমেছে।
আসলে শরীর আর দিচ্ছে না, ঘুমিয়ে যাবে আমি জানতাম। ওখান থেকে বাড়ি ফিরতে ফিরতে প্রায় তিনটে বেজে গেছে। আবার স্নান টান করে গেছে মাংস আনতে। তারপর একটা ফটো আমি বাঁধিয়েছিলাম, ফেসবুকে শেয়ার করেছিলাম বড় করে, ফটোটা এসে ঘরে লাগিয়েছে। খুব আস্তে আস্তে কথা বলছি, আমি জানি না কতটা তোমরা শুনতে পাচ্ছ। তোমরা বলো কথা বলতে, এই জন্যই বলছি। আজকে টিউশনটা নেই। আজকে বাবলার পোলিও ছিল, খুব ঝাল। ওর বাবা ঘুমিয়ে পড়েছে। ওর বাবা উঠে পড়লে এবার আমি শেষ। ওর বাবা উঠে পড়লাম, সোনা উঠে পড়লে।
আসলে ও ঘুমিয়ে পড়েছে আর একটা আওয়াজ পাচ্ছ তোমরা। আমি ওকে ডাকতে চাই না, কারণ ও কাল থেকে ঘুমায়নি। ওই সকাল ছটাতে মানে সাড়ে পাঁচটাতে উঠেছে। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কারণ যখন ভিডিওটা তোমরা দেখবে আর ওর ওই নাকের আওয়াজ যদি আসে ওরই খারাপ লাগবে। চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, টেন কে কমপ্লিট করে দিই। সবাইকে ভালোবাসা আর কমেন্ট করো। টাটা।